আমি যদি বিপিএলটা ভালো খেলতাম তাহলে মনে হয় এই জিনিসটা হতো না সত্যি অসাধারণ আর কি ভালো লাগার মুহূর্তে একটা কারণ একটা বড়ো টিমের সাথে বড় স্কোর করতে পেরে ম্যাচ উইনিং পারফরমেন্স করতে পারে সত্যি এটা ভালো লাগার মধ্যে সেটা তো রনিই ভালো জানে কারণ রনি ক্যাস্টানিসে রনি যদি রনির উপরে পুরোটা এটা ডিপেন্ড করে ও যে ডিসিশনটা দিবে সেটার উপরেই ই করে কারণ এখানে তো ক্যামেরা ওইভাবে ছিল না কারণ থার্ড এম্পায়ার যদি থাকতো তাহলে সেটা ভালোভাবে দেখতে পারতো কারণ এটা প্লেয়ারদের উপরেই এইটা যায় এটা তো আমরা তো মাঠেই ছিলাম আর বাকিটা প্রাইম ব্যাংকের ব্যাপার বলুন না এটা ওনাদের ব্যাপার ওটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই সেটা আম্পায়ার জানে মাঠে আম্পায়ার ছিল তারা ভালোই জানে কারণ বললামই তো এটা রনি যেটা বলবে সেটাই হবে হ্যাঁ সেটা তো অবশ্যই এটা মিস করার মতো ব্যাপার কারণ আমি যদি বিপিএলটা ভালো খেলতাম তাহলে মনে হয় এই জিনিসটা হতো না কারণ আমার বিপিএলটা ভালো যায়নি ওভারঅল কারণ চেষ্টা করতেছি আবার নিজেকে রেডি করতে যেন ফিউচারে যেন ভালো কিছু করা যায় প্লেয়ারদের খারাপ ভালো যাবে এটাই স্বাভাবিক কারণ আমি চেষ্টা করতেছি সামনে ভালো কিছু করার যদি ভালো কিছু কন্টিনিউ করতে পারি সেটা সুযোগ আবারও আসতে পারে না না এমন কোনো কিছুই না কারণ আমি যেখানেই খেলি ভালো খেলার চেষ্টা করি আর আমার টার্গেট থাকে যেন আমি ম্যাচ উইনিং পারফরমেন্স করতে পারি তো এটাই আমার কাজ সৃষ্টিকর্তা এখানেই আমার এটা লেখে রাখছে এই জন্য ওনার আশীর্বাদে এটা হয়ে হয়েছে দেখেন মিরাজের ওই ইনিংসটার জন্য কিন্তু আমরা তিনশো আঠারো রান করতে পেরেছি কারণ মিরাজ এমন একজন প্লেয়ার ও সব সময় চেষ্টা করে টিমের ভালো কিছু করার জন্য কেন যেভাবে হোক ও বলিং করে হোক ফিল্ডিং করে হোক ব্যাটিং করে হোক ও কন্ট্রিবিউট করার চেষ্টা করে যেন কিভাবে ম্যাচ উইন করা যায় কারণ ও অসাধারণ প্লেয়ার এটা নো ডাউট তো বললাম না যে আমার বিষয়টাতে আমি আগেই বললাম যে আমার বি লাস্ট বিপিএলটা খারাপ হওয়ার কারণে মনে হয় আমি এই ক্যাম্পে নাই বা এই টিমে নাই আর মিরাজের টাইম বলবো লাগে